বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমি পাবদা মাছ দিয়ে, এই যে পাবদা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করব। ধুন্দুল কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ধুন্দুল আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পাবদা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ কেটে নিয়েছি, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে আমি পাবদা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করব। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। যে মাছগুলো রান্না করার জন্য আমি মাছগুলোতে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে মাছগুলো আমি এখন একটু মাখিয়ে নেব। মাছগুলো মাখিয়ে আমি ভেজে নেব। এই যে আমার মাছগুলো মাখা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য চুলার মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিব একটা একটা করে। সবগুলো মাছ আমি দিয়ে দেব। দিয়ে সবগুলো মাছ আমি ভেজে নেব। আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি, মাছগুলো আমি ভেজে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো এখন আমি উল্টে দেব। এই যে সবগুলো মাছ আমি উল্টে দিয়েছি। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো নামিয়ে নেব। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করার জন্য। কড়াই গরম হয়ে গিয়েছে, এই যে তেল দিয়ে দিচ্ছি তরকারি রান্না করার জন্য। এই যে কেটে রাখা মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি একটু নাড়িয়ে দিই, মরিচ পেঁয়াজগুলো ভেজে নেব। এই যে মরিচ পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে মশলাগুলো সব অ্যাড করে দিব। মশলাগুলো এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু পানি দিয়ে দেবো যেন মশলাগুলো না পড়ে। মশলাগুলো আমি কষিয়ে নেব। এখন আমি এই যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা তরকারিগুলো দিয়ে দেব। দিয়ে আমি এখন নেড়ে দেব। আপনার ধুন্দুল দিয়ে মাছ দিয়ে কীভাবে খান তা কমেন্ট করে জানাবেন। আর ধুন্দুল দিয়ে মাছ দিয়ে কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। আমি তরকারিগুলো কষিয়ে নেব। এই যে তরকারিগুলো আমি আবারও নেড়ে দিব। নেড়ে ঢেকে দেবো সিদ্ধ হবার জন্য। এই যে তরকারিগুলো আমি আবারও নেড়ে দেব। তরকারিগুলো আমি কষিয়ে নেব।
এই তরকারিগুলো আমি কষিয়ে নিচ্ছি। এই যে আমার তরকারিগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি অ্যাড করে দেব। এই যে আমি ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। আমি ঝোলের পানি অ্যাড করে দিয়ে তরকারিটা আবারও নেড়ে দেব। এখন আমি সাথে মাছগুলো দিয়ে দিব। এই যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে বাসা রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। এই যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি তরকারিটা আবারও নেড়ে দেব। আর কিছুক্ষণের জাল দিয়ে আমি মাছগুলো রান্না করে নেব। এই যে পাবদা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে আমার রান্না হয়ে গিয়েছে। আমি এখন তরকারিগুলো নামিয়ে ফেলবো। আমার এই মাছ রান্নাটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার মাছ রান্না হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো নামিয়ে ফেলবো। এই যে আমার মাছ তরকারিগুলো হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। এই যে আমি এখন উঠিয়ে নিচ্ছি।
আমার রান্নাটা কেমন হয়েছে? যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসতে পারি সেই উৎসাহ দিবেন। আজকের মতো এ পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।